২০২৫ সালে মুস্তাফিজুর রহমান শুধু টি-20 ক্রিকেটে জাতীয় দলের জার্সিতে উঠছেন তা কিন্তু নয়, এই বছরটা স্বীকৃত টি-20 ক্রিকেটে তার চেয়ে ভালো পারফর্ম করেনি আর কেউ। বিশ্বের সব বাঘা বাঘা বোলারদের পেছনে ফেলেছেন তিনি। এমনকি জসপ্রীত বুমরা, শাহিন শাহ আফ্রিদি, মিচেল স্টার্ক সহ যেসব স্টার বোলাররা রয়েছেন ২০২৫ সালে সবাই ইকোনমিতে তার পেছনে পড়েছেন। রেকর্ড গড়া ফিজকে নিয়েই বাকিটা শুনবো প্রতিবেদনে।
কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান বাংলাদেশ ক্রিকেটের এক অনন্য নাম, যার বোলিং শুধু প্রতিপক্ষের ব্যাটসম্যানদের নয়, রীতিমতো ক্রিকেট বিশ্লেষকদের করে তোলে বিস্মিত, যা ব্যাখ্যা করতেও একসময় হিমশিম খেত তারা। সময়ের পরিক্রমায় তিনি শুধু একজন ভালো পেসার হয়ে ওঠেননি, বরং নিজেকে গড়ে উঠেছেন এক মাস্টার অব the art হিসেবে, যার প্রতিটি ডেলিভারিতে থাকে ভিন্ন ছন্দ, আলাদা পরিকল্পনা আর নিখুঁত বাস্তবায়ন। নিজেকে এমন জায়গায় নিয়ে গিয়েছেন যে তার আসল প্রতিদ্বন্দ্বী আর কেউ নন, তিনি নিজেই। এমন একটা জায়গায় পৌঁছিয়েছেন তিনি যেখানে তার প্রতিটি ম্যাচ আর এক একটি চ্যালেঞ্জ যেন নিজের আগের পারফরমেন্সকে ছাড়িয়ে যাওয়ার। মুস্তাফিজের গুরুত্ব কেমন সেটা বুঝতে হলে চোখ রাখতে হবে এই পরিসংখ্যানের দিকে। ২০২৫ সালে এখন পর্যন্ত বাংলাদেশ যে কয়টি টি-20 জিতেছে সবগুলোতেই একাদশে ছিলেন মুস্তাফিজ। তার অনুপস্থিতিতে দল এখনো জয়ের দেখা পায়নি। এটা প্রমাণ করে তিনি কেবল একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় নন, বরং দলের জয়ের অন্যতম মূল চাবিকাঠি। এমন নয় শুধু দেশের হয়ে খেলেছেন, ২০২৫ সালে সবকিছুতেই দুর্দান্ত কেটেছে তার। নিজেকে নতুনভাবে টি-20 ক্রিকেটে বেস্ট হিসেবে প্রমাণ করেছেন the Fizz. প্রতিপক্ষের ব্যাটারদের কাছে তিনি হয়ে উঠেছেন এক অব্যক্ত আতঙ্কের নাম। মাঠে নামার আগে থেকেই যেন ছায়ার মতো ভর করে তার ভয়। তার বৈচিত্র্যময় কাটার, স্লোয়ার আর নিখুঁত ইয়র্কার যেন সবসময় বিভ্রান্তিতে থাকেন তারা। আইসিসি টেস্ট প্লেয়িং দেশের মাঝে এই বছর স্বীকৃত টি-20 ক্রিকেটে সবচেয়ে বেশি ইকোনমি তার। এখন পর্যন্ত এই বছর খেলেছেন বিপিএল, আইপিএল ও বাংলাদেশের জার্সিতে। সেখানে সবার উপরে এই অবস্থান তার। মজার ব্যাপার, সবচেয়ে কম রান দিয়া বোলারদের তালিকায় ফিজের অবস্থান একমাত্র ফাস্ট বোলার হিসেবেও। এই বছরে তার খেলা ২১টি ইনিংসে বোলিং ইকোনমি মাত্র ৬.১২। তার পরের অবস্থানে আছেন মোহাম্মদ নাবি, তার বোলিং ইকোনমি ৬.৫২। ৩ নম্বরে অবস্থান করছেন সুনীল নারায়ণ, তার ইকোনমি ৬.৮১। এরপরে দুটি অবস্থানে আছেন মুজিবুর রহমান ও ইমাদ ওয়াসিম। জাসপ্রীত বুমরাহ হতে শুরু করে স্টার্ক, কামিন্সের মতো বোলাররাও তালিকাতে নেই। বোঝাই যাচ্ছে এই বছরটা ফাস্ট বোলারদের জন্য নয়, অথচ সেখানে একাই রাজত্ব ফিজের, তাও কিনা আবার সবার উপরে নিজের অবস্থান ধরে রেখে। এটাই আসলে প্রমাণ করে দেয় ২০২৫ সালে কি অবিশ্বাস্য পারফরমেন্স না করেছেন কাটার মাস্টার।
যদি কেউ সমালোচনা করে বলতেও চায় তিনি শুধু বাংলাদেশের হয়ে খেলার কারণে এটা করতে পেরেছেন, তবে পুরোপুরি ভুলের স্বর্গে বাস করছেন। এই বছর আইপিএল দেখেছে রান বন্যা, সেখানেও ফিজ বোলিং করেছেন মাত্র 8-এর কম ইকোনমিতে। এটাই বলে দেয় তার পারফরমেন্স শুধু দেশের হয়ে ছোট দলের সাথেই ছিল না, তিনি বড় দলগুলোর বিপক্ষেও নিজেকে প্রমাণ করেছেন। তবে কি মুস্তাফিজই টি-20 ক্রিকেটে 2025 সালের সেরা ফাস্ট বোলার?
40 বছর বয়সেও অপ্রতিরোধ্য পর্তুগাল অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। ক্লাবের পর জাতীয় দলেও সমান তালে পারফরমেন্স করে যাচ্ছেন CR7। পর্তুগিজদের হয়ে সবশেষ 3 ম্যাচেই গোলের দেখা পেয়েছেন এই মহাতারকা। আর্মেনিয়ার বিপক্ষেও হয়নি ব্যতিক্রম। রোনালদোর জোড়া গোলে বিশ্বকাপ বাছাইয়ে দুর্দান্ত শুরু উয়েফা নেশনস লিগ চ্যাম্পিয়নদের। সেই সঙ্গে পর্তুগিজ তারকা এগিয়ে যাচ্ছেন হাজার গোলের মাইলফলক স্পর্শ করার আরও কাছে। অনন্য এই রেকর্ড গড়তে রোনালদোর প্রয়োজন 59 গোল। নামের ভারে পিছিয়ে থাকা আর্মেনিয়ার বিপক্ষে শতভাগ জয়ের রেকর্ড নিয়ে মাঠে নামে পর্তুগাল। প্রতিপক্ষের মাঠে গোল পেতে বেশি সময়ও লাগেনি রবার্তো মার্তিনেজের শিষ্যদের। 10 মিনিটে গোলের খাতা খোলেন হোয়াও ফেলিক্স। হোয়াও ক্যান্সেলোর ক্রস থেকে বল জালে জড়ান আলনাসর স্ট্রাইকার। 21 মিনিটে রোনালদো ম্যাজিক। পেদ্রো নেতোর দুর্দান্ত ক্রসকে গোলে পরিণত করতে ভুল করেননি ডিবক্সের ভেতরে থাকা CR7। 32 মিনিটে স্কোরশিটে নাম লেখান প্রথম গোলে অ্যাসিস্ট করা কেনসেলো। গোল করেই প্রয়াত বন্ধু দিয়াগো জোতাকে স্মরণ করেন এই রাইট ব্যাক। 3 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে সেলেকাওরা। দ্বিতীয়ার্ধের শুরুতেই আবারও রোনালদো ম্যাজিক। ডিবক্সের বেশ খানিকটা বাইরে রোনালদোর ডান পায়ের শট, যা ঠেকাতে পারেননি আর্মেনিয়ার গোলরক্ষক। 4-0 গোলে এগিয়ে যায় পর্তুগাল। 61 মিনিটে আবারও স্কোরশিটে নাম লেখান ফেলিক্স। ম্যাচের বাকি সময়টাতে ব্যবধান আর বাড়াতে পারেনি রবার্তো মার্টিনেজের শিষ্যরা। শেষ পর্যন্ত 5-0 গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে রোনালদোর দল। এদিকে বিশ্বকাপ বাছাইয়ের আরেক ম্যাচে সহজ জয় পেয়েছে ইংল্যান্ড। অ্যান্ডোরাওকে 2-0 গোলে হারিয়েছে থ্রি লায়ন্স। বার্মিংহামে ভিলা পার্কে অবশ্য 25 মিনিটে আত্মঘাতী গোলে এগিয়ে যায় থমাস তুকেলের দল। 25 মিনিটে নিজেদের জালে বল জড়ান অ্যান্দোরার গার্সিয়া। প্রথমার্ধে আর কোনো গোলের দেখা পায়নি ইংল্যান্ড। দ্বিতীয়ার্ধ বেশ কয়েকবার আক্রমণ চালিয়েও গোল করতে ব্যর্থ হয় হ্যারি কেইন, মার্কাস রাশফোর্ডরা। তবে 67 মিনিটে ম্যাচের দ্বিতীয় গোল করেন ডেকলাইন রাইস। শেষ পর্যন্ত 2-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ইংলিশরা।